আপনারা জানেন RRB NTPC র নোটিফিকেশন বের হয়েছে। কিছু পোস্ট গ্র্যাজুয়েট ছেলে মেয়েদের জন্য এবং কিছু পোস্ট আন্ডার গ্র্যাজুয়েট ছেলে মেয়েদের জন্য। সারা ভারতবর্ষের শিক্ষিত যুবক যুবতীরা অপেক্ষা করে থাকেন রেলে চাকরি করার জন্য। সেই জায়গাটায় আমার বাংলার অগণিত ছাত্রছাত্রী ভাই বোনেরা, আপনারাই বা কেন পিছিয়ে থাকবেন? তাই আপনারাও চান যে রেলের চাকরি আমরা করব। আর রেলের চাকরির সুযোগ সুবিধা অন্যান্য চাকরির থেকে অনেকটাই বেশি, তাই মোস্ট পপুলার একটা জব বলতে পারেন রেলের। তো এই রেলের জব আমরা পেতে চাই, খুব ভালো কথা। বিরাট একটা সুযোগও আমাদের সামনে চলে এসেছে, এটাও খুব ভালো কথা। কিন্তু এই সুযোগটাকে সৎ ব্যবহার আমরা যারা করতে পারবো তারাই তো আখেরে আমরা হাসব। আমি চাই আমার যে সকল ভাই বোনেরা আমার এই কথা শুনছেন, আপনারা যেন যেটার জন্য শুনছেন সেটা যেন আপনারা পেতে পারেন। আজকের এই আলোচনাটি আমি পুরোটাই এনটিপিসির ব্যাপারে বলবো। প্রসেসটা কি, কিভাবে আপনাকে জব পেতে হলে কি করতে হবে, সেই সঙ্গে শেষের দিকে মিশন জব সংক্রান্ত কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। তো গ্র্যাজুয়েট ছেলে মেয়েদের জন্য আপনারা দেখেছেন যে আট হাজার একশো তেরোটি ভ্যাকেন্সি ক্রিয়েট হয়েছে। তাদের বয়সের যে সীমারেখা আঠেরো থেকে ছত্রিশ পর্যন্ত, আর আন্ডার গ্র্যাজুয়েট ছেলে মেয়েদের জন্য তিন হাজার চারশো পঁয়তাল্লিশটি ভ্যাকেন্সি ক্রিয়েট হয়েছে। তাদের এজের যে ব্যাপার সেটা আঠেরো থেকে তেত্রিশ পর্যন্ত হয়েছে। এবার বিষয়টা হচ্ছে, এর চাকরিটা পেতে গেলে এদের যে প্রসেস, প্রসেসটা হচ্ছে তিনটে বা চারটে। প্রথমে হচ্ছে সিবিটি ওয়ান সকলের জন্য, তারপর হচ্ছে সিবিটি টু সেটাও সকলের জন্য, গ্র্যাজুয়েট এবং আন্ডার গ্র্যাজুয়েট। তারপরে আসছে আপনাদের টাইপিং টেস্ট, তবে এটা সমস্ত পোস্টের জন্য নয়। তারপরে হচ্ছে ডকুমেন্টস ভেরিফিকেশন এবং মেডিকেল।
এবার আসি আমি সিবিটি ওয়ান। সিবিটি ওয়ানের তিনটে ইউনিট থাকছে। জেনারেল অ্যাওয়ারনেস থাকছে আপনার ফর্টি মার্কস সিবিটি ওয়ানে, ফর্টি কোশ্চেনও থাকছে। আর ম্যাথ এবং জিআই থার্টি থার্টি করে সিক্সটি কোশ্চেন থাকছে, টোটাল হান্ড্রেড মার্কস এবং হান্ড্রেড কোশ্চেন। এখানে আপনাকে ডিউরেশন দেওয়া হচ্ছে, টাইম ডিউরেশন দেড় ঘন্টা। একটি কোশ্চেন যদি আপনি ভুল করেন তাহলে আপনার ওয়ান থার্ড নেগেটিভ মার্কস কিন্তু হবে। সিবিটি টু, সেখানেও ম্যাথমেটিক্স এবং জিআই এর রয়েছে পাঁচ করে বেড়েছে, বেড়ে আপনার থার্টি ফাইভ করে হয়েছে, মানে সেভেন্টি কোশ্চেন থাকবে, সেভেন্টি মার্কস। আর যাওয়া জেনারেল অ্যাওয়ারনেস এখানে আপনার ফিফটি কোশ্চেন থাকবে, টোটাল ওয়ান টোয়েন্টি, টাইম কিন্তু দেড় ঘন্টা। এবার সিবিটি ওয়ান আর সিবিটি টু এর যে সিলেবাস মোরাললেস সেম, এবং গ্র্যাজুয়েট এবং আন্ডার গ্র্যাজুয়েট উভয়ের ক্ষেত্রে সেম এক্সাম। ওকে, তাহলে এই হচ্ছে প্রসেস। তাহলে এই এক্সামটা যদি এবার আপনাকে পেতে হয় তাহলে কি করতে হবে? বিশেষ করে আমার যে সকল ভাই বোনেরা মোটামুটি ম্যাথে এবং রিজনিংয়ে বেশ ভালো বেশ ভালো, তাদের জন্য এই চাকরিটা অনেকটাই তারা আগিয়ে থাকছে। তারপরে জেনারেল অ্যাওয়ারনেস, যারা মোটামুটি পড়াশোনা করেছেন বা চাইছেন আমরা জব পেতে হবে, তাদের কিন্তু পড়তে হবে। এইবার এই ম্যাথ এবং রিজনিং ভীষণ স্কোরিং সাবজেক্ট, যদি আপনারা একটু বুঝে সুঝে একটু ভালো করে কনসেপচুয়াল যদি আপনারা পড়তে পারেন, আমার মনে হয় এখানে খুব ভালো স্কোর করা যাবে। আপনারা যদি মোটামুটি সিবিটি ওয়ানে সিক্সটি বেশি হয়, সিক্সটি থেকে সেভেন্টি এরকম যদি cut off, sixty to seventy যদি কাট অফ কভার করতে পারেন, ডেফিনেটলি আপনি শর্টলিস্টেড হবেন। আর সিবিটি টু এ আপনারা দেখেছেন বিগত দিনের, আমি আপনাকে বলবো মোটামুটি আপনারা এইটটি প্লাস বা নাইনটি এরকম স্কোর আপনাদের আনতে হবে। জোন রয়েছে যেমন কলকাতা বা বিভিন্ন জায়গায়, যেমন মালদা, বিভিন্ন জোন আছে, সেখানে তাদের কাট অফ মার্কস ভেরিয়েশন রয়েছে। তো আমি আপনাদের বলবো যে মোটামুটি আপনারা এইটটি টু নাইনটি এই স্কোরটা করার জন্য আপনাকে ঝাঁপাতে হবে। এই স্কোরটা করতে গেলে আপনার সিবিটি টু এ সেখানে ম্যাথ এবং জিআই আপনার সেভেন্টি স্কোর আছে। আমার মনে হয় যারা একটু ভালো করে পড়াশোনা করবে খুব ভালো স্কোর, ফুল স্কোরও করে ফেলতে পারেন। তাহলে কি করতে হবে? ম্যাথ এবং জিআই খুব ভালো করে পড়তে হবে। এবার খুব ভালো করে যারা মোটামুটি পড়াশোনা করেছেন বা মোটামুটি জানেন, তারপরেও আমি বলবো আপনাদের জন্য সময় বেশি নেই। সুতরাং আপনাদের কোনো একটা স্যারের কাছে বা কোনো একটা এক্সপার্টের কাছে গিয়ে আপনারা কিন্তু পড়াশোনা যদি করেন, আমার মনে হয় ভালো হবে। কেননা আপনাদের যে জার্নিটা, আপনাদের যে প্রিপারেশনের যে জার্নিটা অনেকটাই শর্টেন হবে। আপনি বাড়িতে পড়ছেন, নিজে নিজে পড়ছেন, একঘেয়েমি হচ্ছে। আপনি যদি কোনো স্যারের আন্ডারে বা কোনো কোচিংয়ের আন্ডারে পড়েন, আমার মনে হয় খুব ভালো হবে। কেন হবে? আপনি সেখানে স্টুডেন্টদের সঙ্গে থাকবেন, আপনি কম্পিটিশন করবেন এবং অনেক ক্ষেত্রেই আপনার অনেক কিছু অজানা জিনিসগুলো জানা হয়ে যাবে। যেমন আমার কাছে প্রচুর ছাত্রছাত্রী যারা আমার কাছে পড়ে, আমি দেখেছি ম্যাথ করাতে গিয়ে তারা শুরুতেই অনেকেই কষ্ট পায়, অনেকেই কষ্ট পায়, ভীষণ কষ্ট পায়, কিন্তু কিছুদিন পরে তাদের ব্যাপারটা অনেকটা ইজি হয়ে যায়। তো এই জিনিসটা যদি আপনি বাড়িতেই করেন তাহলে এটা ইজি হতে অনেকটা টাইম বেশি লেগে যাবে। তো দেখা যাবে তখন আপনার পরীক্ষায় চলে এসেছে। সুতরাং আপনাকে খুব অল্প টাইমের মধ্যে যদি আপনাকে ভালো একটা প্রিপারেশন নিতে হয়, আমার মনে হয় একটা টিচারের আন্ডারে থাকাটাই ভালো। কেন জীবনটা আপনার, সুতরাং ডিসিশন আপনাকেই নিতে হবে আপনি কি করবেন। এবার এনটিপিসিটাই আপনি লাগাবেন না নেক্সট টাইম। সুতরাং এবারই যদি আপনাকে জব পেতে হয়, আপনার হাতে সময় নেই আর নষ্ট করার মতো। তাই আমি আপনাদের জন্য তাই আমি আপনাদের জন্য ম্যাথ এবং জিআই, আপনি জানেন ম্যাথ আমার মিশন জবে কিন্তু সমীর স্যার করিয়ে থাকে, রিজনিংও বেশ একটা পোর্শন সমীর স্যার নিজে করান, তারপরেও আমার মিশন জবে এক্সপার্টরা রয়েছেন, সেই সঙ্গে সঙ্গে আমার জিকের জন্য এক্সপার্ট টিচার রয়েছেন। সুতরাং এই যে তিনটে ইউনিটের জন্য আপনারা কমপ্লিট একটা প্রিপারেশন এখানে পাবেন। আপনি মিশন জব যে বহরমপুর, এখানে আপনি অ্যাডমিশন হতে পারেন, অ্যাডমিশন এখন চলছে। এর পাশাপাশি আপনাদের যেমন পলাশিতে, ওখানেও এনটিপিসির জন্য আপনার অ্যাডমিশন হতে পারেন। যেমন পলাশিতে আপনাদের সোমবারে আপনাদের ম্যাথমেটিক্স হয়, সেই সঙ্গে আপনাদের ওই যে জেনারেল অ্যাওয়ারনেস সেটা হয়, আর শুক্রবারে শুধুমাত্র আপনার ম্যাথ এবং জিআই এর উপর ফোকাস রাখা হয়েছে, যাতে আপনারা রেলের অর্থাৎ এনটিপিসি পরীক্ষাটা পেতে পারেন, ক্র্যাক করতে পারেন। যাই হোক, আমি অনেক কথা বললাম। আমি চাইব আমার বাংলার ভাই বোনেরা যারা ম্যাথে দুর্বল, যারা রিজনিংয়ে উইক আছেন, তাদের জন্য মিশন জব খুব একটা ভালো জায়গা। তারপরেও আমি বলবো আমার জিকের জন্য আপনারা খুব ভালো করে জানেন যে স্যার আমাদের পড়িয়ে থাকেন, আপনারা যারা জানেন খুব ভালো করে জানেন। শুধু ম্যাথ, রিজনিং বা জিকে নয়, এখানে ইচ অ্যান্ড এভরি সাবজেক্টের এক্সপার্ট রয়েছে। আমি এনটিপিসির জন্য তাই আমি এটা বললাম। জানেন আমাদের রিজনিংয়ে, আমাদের ইংলিশেরও ম্যাডাম খুব ভালো ক্লাস দিয়ে থাকেন।
ওকে, তো যাই হোক, এতক্ষণ অনেক কথা বললাম, এবার আপনাদের পালা। অনেকেই জব পেয়েছে, এবার আপনাদের পালা, আপনাদের জব পেতে হবে। আসুন, দেখা হবে ক্লাসে। খুব ভালো থাকবেন। এর পরবর্তী সময় কি ভিডিও চাইছেন অবশ্যই আমাকে জানাবেন। আর যারা আমার ইউটিউব দেখছেন তারা মিশন জব যে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার ফেসবুক পেজে সমীর স্যার দেখছেন সেখানেও আপনারা ফলো করবেন। ওকে।